হযরত ইব্রাহিম ওই সময় তিনি ওই জঙ্গলের মধ্যে চলে গেলেন। রাজ সিংহাসনে লাথি মেরে, আরামের বিছানায় লাথি মেরে ওই সিংহাসন ছেড়ে দিয়ে এমন করে চলে গিয়েছেন। রাজ দরবারে কে বিচার করবে, কে দেশ পরিচালনা করবে, বাদশাকে খুঁজতে লেগেছে। ও ভাইজানেরা, অনেক দিন হয়ে যায় বাদশা চেয়ারে কেউ বসে না। বাদশার খবর পেয়ে গিয়েছে ওই জঙ্গলের পাশে বাদশা ইব্রাহিম, ওই জঙ্গলের পাশে একটা নদী আছে, ওই নদীর পাড়ে বসে বসে তিনি এমন করে সূচ নিয়ে তিনি কোনো একটা জিনিস সেলাই করতে থাকেন। ঠিক সেই সময় ওনার প্রজারা গিয়ে খুঁজে পেলেন। যখন খুঁজে পেয়েছে বলছে, ও বাদশা, কি ব্যাপার, আপনি জঙ্গলের ভেতরে আর আপনি নদীর পাড়ে বসে কি সেলাই করছেন? আপনার রাজ দরবার পড়ে রয়েছে, প্রজারা আপনার জন্য খুঁজতে লেগেছে, আপনার সিংহাসন খালি রয়েছে। বাদশা বলেছিলেন, এ আমার প্রজারা, চলে যাও, চলে যাও, আমি আর রাজ দরবারে বসবো না, তোমরা চলে যাও। বলছে, না হুজুর, আমরা শুনবো না, আপনাকে যেতে হবে। ওই সময় বাদশা কি করলেন, হাতের সূচটা নদীর পানিতে ফেলে দিলেন। যেই নদীর পানিতে ফেলে দিয়েছে, বাদশা বলছে, শোনো, ওই যে নদীর পানিতে যে সূচটা আমি ফেলে দিয়েছি, ওই সূচটা তোমাদের তুলে আনতে হবে। বিন আদহাম, হযরত ইব্রাহিম বিন আদহাম, আদহামের পুত্র হযরত ইব্রাহিম, উনি এমন করে বলখের বাদশা হয়েছিলেন, বলখের বাদশা হয়েছিলেন ইব্রাহিম বিন আদহাম। তিনি এক তারিখে বাবা তিনি কোনো একটা জায়গায় সফরে গেলেন, মানে কিছু সময়ের জন্য তিনি রাজদরবার ছেড়ে চলে গেলেন। ইব্রাহিম বিন আদহামের ঘরে যে দাসীটা কাজ করে, সংসারের কাজ করে, ওই দাসীটা কি করল, রাজ দরবারটা পরিষ্কার করতে থাকে। বাদশা জাহাপনা যে ঘরে থাকে, ঘরটা পরিষ্কার করতে থাকে। পরিষ্কার করতে করতে, পরিষ্কার করতে করতে ইব্রাহিম বিন আদহামের দাসীটি ওই আরামের বিছানা দেখে মুগ্ধ হয়ে গেলেন। তিনি একটুখানি ভাবলেন, একটু চিন্তা করলেন, হায় রে হায়, আমাদের বলখের বাদশা এই আরামের বিছানায় আরাম করেন, দেখি না এই সিংহাসনটা কেমন, দেখি না এই আরামের বিছানাটা কেমন। আমার বাদশা আসার আগে আমি বিছানা ছেড়ে উঠে চলে যাব।
দেখি না কেমন, আমরা শক্ত জায়গা বেশি চাই না নরম জায়গা বেশি চাই? বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম তিনি ছিলেন কোরআনের হাফিজ। জোরে বলুন, আরো জোরে বলুন। বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম তিনি বড় পণ্ডিত মানুষ ছিলেন। ওনার আব্বা জান ছিলেন আল্লাহ পাকের আবিদ হযরত আদহাম। আদহামের পুত্র ইব্রাহিম। এমন করে দেখতে পাওয়া যায় বাবা, ওনার দাসীটি কি করল? ওই সময় যখন ঘরটা পরিষ্কার করলেন, রাজ দরবার পরিষ্কার করলেন, ওনার মনে একটু শখ জাগলো, নরম বিছানা আমি একটু শোবো, বাদশা কিভাবে আরাম করে আমি একটু দেখবো, আমি তো শক্ত বিছানায় শোই, বাদশার বিছানাটা কেমন দেখি, বাদশা আসার আগে আমি উঠে পড়ব, এই মনে করে আরামের বিছানায় শুয়ে পড়েছে। ওরকম বিছানা তো কোনোদিন পাইনি বাবা। ওই বিছানায় যেই তিনি শুয়ে পড়েছেন, আল্লাহর কি হুকুম, ও এমন করে দেখতে পাওয়া যায় ওই বাদশা বলখের বাদশার দাসী বিছানায় ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। খাটাখাটনির শরীর, কি বাবা আরাম পেয়েছে, ঘুমিয়ে পড়েছে, ঘুম আর ভাঙেনি। বাদশা হাজির হয়ে গেছে। আপনার বলেন, দাসী যদি বাদশার সিংহাসনে আরামের বিছানায় দাসী যদি শুয়ে থাকে, বাদশা মন মস্তিষ্ক ঠিক থাকবে? কথা বলেন। বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম দাসীকে এমন জোরে আওয়াজ দিল, দাসী লাফ মেরে উঠে পড়ল। ওই সময় ইব্রাহিম বিন আদহাম আওয়াজ দিয়ে বলেছিল, এত বড় স্পর্ধা তোমাকে কে দিল আমার রাজদরবারে? তুমি আমার দাসী হয়ে আরাম করলে, আমি না না না, আমি তোমাকে কখনোই ছাড় দিতে পারি না, আমি তোমাকে রেহাই দিতে পারি না। বাদশা জাহাপনা কি করলেন? ওই সময় একটা চাবুক নিয়ে বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম নিজের দাসীকে এমন করে চাবুক দিয়ে মারতে লাগলেন। যখন মারছে বাবা, ওই দাসীটা ইব্রাহিম বিন আদহামের দিকে তাকিয়ে মুসকে মুসকে হাসতে থাকে। জোরে বলা যাবে? দাসীটা যাতাই নয়। ও আমার মুরব্বী কেন হাসছে? চাবুক দিয়ে পিটাই করছে, চামড়ায় দাঁত বসে যায়, রক্ত জমে যায়, কিন্তু চিৎকার করে কাঁদবে, ঠিক কিনা? কিংবা মন খারাপ হবে, তথাপিও দাসীটি কেন হাসতে লেগেছে? বাদশার মনের মধ্যে চিন্তা হলো, তিনি তো জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ এবং দেশের বাদশাহ। বাদশাহ চিন্তা করছেন, আমি এত মার মারছি, আমার দাসী চোখ দিয়ে পানি ঝরে না, পরন্তু আমার দাসী আমার দিকে ফিরে ফিরে হাসতে থাকে।
মারটা বন্ধ করে দিল, মার বন্ধ করে দিয়েছে। যে বাদশাহ মার বন্ধ করে দেওয়ার পরে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম লক্ষ্য করে দেখেন এবার দাসীটি ঝরঝর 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 করে কাঁদছে। ভাই সাউন্ড করবেন না। দাসীটি ঝরঝর ঝরঝর করে কাঁদছে।
বাদশার অবাক হয়ে যায়, যখন আমি মেরেছিলাম তখন কাঁদলো না, হাসলো, মার বন্ধ করে দিলাম, এবার কাঁদতে লাগলে। ওই সময় দেখতে পাওয়া যায় বাদশাহ ইব্রাহিম বিন আদহাম বলেছিলেন, বলো কি ব্যাপার, আমি যখন তোমাকে মারলাম তুমি হাসছিলে আমার দিকে ফিরে, আবার তুমি এখনো কাঁদতে লেগেছো, কারণটা কি একবার বলো। ওই সময় বলেছিলেন, ও বাদশা জাফানা, আমি আপনার ঘরের দাসী, আমি সংসারের কাজ করি, কিন্তু আমি দাসী হয়ে আপনার বিছানায় সামান্য কয়েকটা মুহূর্ত বিছানায় থাকার কারণে যদি আমার এত মার খেতে হয়, আমার উপরে যদি আপনি এত অত্যাচার এত মার মেরে থাকেন, ও বাদশা আপনি যেন ভুল বুঝবেন না, আপনি একবার বলুন, আমি আরামের বিছানায় থাকার কারণে যদি এত শাস্তি পেতে হয়, আপনি যদি আমাকে এত আযাব দিয়ে থাকেন, এত কষ্ট দিয়ে থাকেন, তাহলে আপনি বলুন এই রাজদরবারে আপনি ঘন্টা কি ঘন্টা, আপনি রাত কি রাত, দিন কি দিন কাটিয়ে দিচ্ছেন, বছর কি বছর আরামের বিছানায় কাটিয়ে দিচ্ছেন। ও বাদশা জাফানে আরামের বিছানায় কাটিয়ে দিতে গিয়ে তাহলে এবার আপনি বলুন, কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আপনি আল্লাহ পাকের দরবারে কিভাবে আপনি হিসাব দেবেন? তাই আমি এ থেকে আমি খুশি হয়েছিলাম যে আরামের বিছানায় আমি আরাম করেছি, এই আরাম পেতে পেতে হয়তো আমি আমার আল্লাহকে ভুলে যেতাম। ও বাদশা জাহাপানা, তাই সেদিনের শাস্তিটা হয়তো আল্লাহ দুনিয়াতে আমাকে দিয়ে দিয়েছে। তাই আপনি চাবুক মেরেছিলেন, আমি মুসকে মুসকে হেসেছি, কিন্তু আমি যে কেঁদেছি এটা আপনার জন্য, কারণ আপনি আরাম আয়েশ করতে করতে আমি লক্ষ্য করে দেখেছি আপনি অনেক আল্লাহর দিন থেকে আস্তে আস্তে অনেক দূরে সরে গিয়েছেন। না জানি আরামের বিছানা আপনার জন্য আখিরাত যেন কষ্ট না হয়ে যায়। বাদশা ইব্রাহিম বিন আদহামের অন্তরে লেগে গেল নিজের ঘরের দাসীর এই সুন্দর নসিহতটা যখন তার অন্তরে ধাক্কা লাগলো, বাদশা ইব্রাহিম বিন আদহাম ওই সময় তিনি চিন্তা করতে করতে ঝরঝর ঝরঝর করে আল্লাহ পাকের দরবারে কাঁদতে লাগলেন, আল্লাহ সত্যি তো আমি আরাম করতে করতে আমি অনেক আপনার ইবাদত থেকে গাফেল হয়ে যাচ্ছি, আপনার জিকির থেকে গাফেল হয়ে যাচ্ছি। আমার দাসীটা আমাকে উপযুক্ত নসিহত শুনিয়ে দিয়েছে আল্লাহ। না না না, দুনিয়া অস্থায়ী, আমার এই রাজদরবার চিরস্থায়ী নয়। আমি ইব্রাহিম, আমাকে মারা যেতে হবে, আপনার ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। মরে যাওয়ার পরে আমার ঠিকানা হবে কবর। আল্লাহ, অন্ধকার কবরের ভিতরে আমি একাকিনী কিভাবে থাকবো? আমার আব্বা জান যে নসিহত আমাকে করে গিয়েছিলেন, আমার আব্বা জান যে আমাকে শিক্ষা দিয়েছিলেন, আমি পরিপূর্ণভাবে যেন সেই আমল যেন করে আমি আপনাকে যেন পেয়ে যাই, আপনার পেয়ারা হাবিবের মহব্বত যেন অন্তরে পরিপূর্ণ তৈরি করতে পারি। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রাজ দরবার ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন, তিনি আর থাকলেন না। রাজ দরবার ছেড়ে দিয়ে তিনি জঙ্গলে চলে গেলেন, যে জঙ্গলে বলখের জঙ্গলে, যেখানে ওনার আব্বা যান, ওই জঙ্গলের ভিতরে কুঁড়ে ঘরে তিনি এমন করে থাকতেন, আল্লাহর ইবাদত করতেন। আদহাম এবং ওনার স্ত্রী, স্বামী স্ত্রী এমন করে ওই জঙ্গলের ভিতরে, আর ওই ঘরেতেই হযরত ইব্রাহিম ভূমিষ্ঠ হয়েছিল। জোরে বলুন।
পরবর্তীতে আল্লাহ বাদশাহী দান করেন। অনেক ইতিহাস।
আমি এটাই বোঝানোর জন্য বলছি, হযরত ইব্রাহিম ওই সময় তিনি ওই জঙ্গলের মধ্যে চলে গেলেন। রাজ সিংহাসনে লাথি মেরে, আরামের বিছানায় লাথি মেরে ওই সিংহাসন ছেড়ে দিয়ে এমন করে চলে গিয়েছেন। রাজ দরবারে কে বিচার করবে, কে দেশ পরিচালনা করবে? বাদশাকে খুঁজতে লেগেছে। ও ভাইজানেরা, অনেক দিন হয়ে যায় বাদশা চেয়ারে কেউ বসে না। বাদশার খবর পেয়ে গিয়েছে ওই জঙ্গলের পাশে বাদশা ইব্রাহিম, ওই জঙ্গলের পাশে একটা নদী আছে, ওই নদীর পাড়ে বসে বসে তিনি এমন করে সূচ নিয়ে তিনি কোনো একটা জিনিস সেলাই করতে থাকেন। ঠিক সেই সময় ওনার প্রজারা গিয়ে খুঁজে পেলেন। যখন খুঁজে পেয়েছে বলছে, ও বাদশা, কি ব্যাপার, আপনি জঙ্গলের ভেতরে আর আপনি নদীর পাড়ে বসে কি সেলাই করছেন? আপনার রাজ দরবার পড়ে রয়েছে, প্রজারা আপনার জন্য খুঁজতে লেগেছে, আপনার সিংহাসন খালি রয়েছে। বাদশা বলেছিলেন, এ আমার প্রজারা, চলে যাও, চলে যাও, আমি আর রাজ দরবারে বসবো না, তোমরা চলে যাও। বলছে, না হুজুর, আমরা শুনবো না, আপনাকে যেতে হবে। ওই সময় বাদশা কি করলেন, হাতের সূচটা নদীর পানিতে ফেলে দিলেন। যেই নদীর পানিতে ফেলে দিয়েছে, বাদশা বলছে, শোনো, ওই যে নদীর পানিতে যে সূচটা আমি ফেলে দিয়েছি, ওই সূচটা তোমাদের তুলে আনতে হবে।
কি বাবা, পানিতে পড়ে গেলে নিচে তো কাদা, ও সূচ আর পাওয়া যাবে? কথা বলেন। তো প্রজারা বলছে, বাদশাহ, এই সূচ ফেলে দিয়েছিল পানির তলায়, ওই সামান্য সূচ কি আর খুঁজে পাওয়া যায়?
বাদশা বলেছিলেন, শোনো, তোমরা যখন খুঁজে পাও না, আমার আল্লাহ কি না করতে পারেন। হযরত ইব্রাহিম বিন আদহাম জঙ্গলের ভিতরে থাকেন, ওই জঙ্গলে আল্লাহর ইবাদত করেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ পাকের জিকির করেন, আল্লাহ পাকের দরবারে সাধনা করেন, আর ওনাজারি করে কাঁদতে থাকেন। আমার আল্লাহ পাক জানিয়ে দেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আমার আল্লাহ পাক জানিয়ে দেন, নিশ্চয়ই যারা আমার মাহবুব হয়ে যায়, যারা আমার পেয়ারা হয়ে যায়, দুনিয়ার সম্পদকে তুচ্ছ মনে করে আখিরাতকে যারা প্রাধান্য দেয়, আমি আল্লাহ আমার উপরে যারা তাওয়াক্কুল করে চলে, আমি আল্লাহ আমার উপরে যারা ভরসা করে চলে, যারা আমার জিকির করে, সঠিক পথে যারা চলে, আমার নবীর মহব্বত ভালোবাসা নিয়ে যারা চলে, আমার আল্লাহ বলে আমি তাদেরকে মাহবুব হিসাবে কবুল করে নিয়ে থাকি। জোরে বলো, যারা আমার মাহবুব হয়ে যায়, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম আমি আল্লাহ তাদের জন্য হেফাজতকারী হয়ে যাই এবং তারা যেটাই চায় আমি আল্লাহ তাদের দোয়াকে কবুল করি। আমার সৃষ্টি জীবগুলো তাদের জন্য খিদমত করারও আমি আল্লাহ এই ক্ষমতা আমি আল্লাহ তাদের দিয়ে থাকি। জোরে বলো।
ওলিদের আল্লাহ কারামত দেয়নি? কারামত দিয়েছে। ওই নদীর তলায় পানির নিচে একটা মাছ সুচটাকে খুঁজে বার করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম বিন আদহাম ওই সময় বলেছিলেন, এই সূচ উপরে চলে আসবে আল্লাহর হুকুমে। ইব্রাহিম বিন আদহাম বলেছিলেন, এ নদীর মাছ, তুমি আল্লাহ পাকের সৃষ্টি জীব, আমিও আল্লাহ পাকের সৃষ্টি জীব। ওই নদীর মাছ, তুমি আল্লাহ পাকের নির্দেশে সূচটা পানিতে পড়ে গেছে, এই সূচটা তুমি তুলে দাও। দেখতে পাওয়া যায় আমার আল্লাহ পাক ওলিদের কি কারামাত দান করেছেন। ওই সময় মাছটা সূচটা গালে করে নিয়ে আল্লাহ ওলি এবং আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরত ইব্রাহিম বিন আদহামের সামনে ফেলে দিয়ে চলে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম বলেছিলেন, এই আমার প্রজারা, যাও তোমরা চলে যাও, আমি আমার আল্লাহ ছাড়া আর কিছুই চিনি না। আমার আল্লাহ তিনি হলেন আমার স্রষ্টা, যাও তোমরা চলে যাও, আল্লাহর ইবাদত আমাকে করতে দাও। আমি অনেক দিন রাজদরবার চালিয়েছি, এই রাজদরবার চালাতে গিয়ে আমার অনেক ইবাদতের ঘাটতি হয়ে গেছে। এ মুসলমানে থেকে আমি আপনি কি বুঝলাম? এটাই বুঝতে হবে, দুনিয়ায় এসে আরাম দেখতে পাওয়া যায়। আগে টাকা ছিল না, সম্পদ ছিল না, আল্লাহ এখন টাকা দিয়েছে, অর্থ দিয়েছে। মানুষের মানুষ বলে অনেকে আমরা মনে করি না, ঠিক না? গাড়ি বাড়ি আল্লাহ দিয়েছে, অনেক জমি জায়গা আল্লাহ দিয়েছে, আল্লাহ পাক বড় বড় ব্যবসা দিয়েছে। দেখতে পাওয়া যায় এগুলো পাওয়ার পরে আমরা মানুষকে মানুষ মনে করি না, তবে সবাইকে বলি নাই। ও ভাইজানেরা শুনে রেখে দেন, এই অহংকার তৈরি হয়ে গেল। এই জন্য অর্থের অহংকার, এই জন্য শিক্ষার অহংকার, এলেমের অহংকার, শক্তির অহংকার, নেতৃত্বের অহংকার, কোনো কিছুই আল্লাহ দরবারে টিকবে না। কারণ আল্লাহ পাক অহংকারীকে আল্লাহ চূর্ণ বিচূর্ণ করে দেয়। যেমন অহংকার ইবলিস শয়তান করেছিল আমাদের নবী আদম আদি পিতাকে সাজদা না করার জন্য অহংকার করেছিল, বলেছিল আমি হলাম আনা খলাকতাহু মিন নার, আমি হলাম আগুনের তৈরি, ওয়া খলাকতাহু মিন তিন, আর আদম হলো মাটির তৈরি, আমি আগুন ঊর্ধ্বমুখী আর মাটি নিম্নমুখী, আমার মর্যাদা অনেক। আমার আল্লাহ বলেছিলেন, এই আজাজিল, তোকে যদি মর্যাদা দিতে হয় সেটা আমি আল্লাহ দিয়েছি, আর আদমকে যদি মর্যাদা দিতে হয় সেটা আমি আল্লাহ দিয়েছি, আমার অর্ডার তোকে পালন করতে হবে।
দাসী তো ওই শিক্ষা দিলেন। ইব্রাহিম বিন আদহাম তিনি তো পরবর্তীতে রাজ দরবার ছেড়ে দিয়ে তিনি বেশি বেশি আল্লাহর ধ্যানে মুগ্ধ হয়ে গেলেন। তিনি তো আল্লাহর আবেদ আছেন, তিনি আল্লাহর মাহবুব আছেন, তিনি আল্লাহর ধ্যানে, তিনি তো কারোর উপর মানে তাওয়াক্কুল করে থাকতেন না, তিনি তো আল্লাহর উপরে তাওয়াক্কুল করতেন। কিন্তু দুনিয়ায় থাকতে গেলে আজকে আপনি একটা দোকানে আছেন, দোকানে আপনি আছেন, কালকে দোকানে আপনি নাও থাকতে পারে, আবার অন্য দোকানে গিয়ে আপনি কি কাজ কারবার করতে পারেন। আমরা কেউ কারোর অধীনে থাকি, কিছুদিন থাকি আবার চলে যাই, তদ্রূপ কারণ আল্লাহর মাহবুবা যারা হয়ে যায়, আল্লাহর পেয়ারা পেয়ারি যারা হয়ে যায়, তারা আল্লাহর উপরে ভরসা করে, কোন রাজা বাদশার উপরে তাওয়াক্কুল করে না। আর ওটাই হলো আল্লাহ পাক হেদায়েতের রাস্তা। ওনার ওসিলায় আল্লাহ ওনাকে আবার দান করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এমন এমন কথা আছে যে কথাটা আপনার মনের মধ্যে গেঁথে যাবে, হ্যাঁ সত্যি তো এটা আমি ভুল করেছি, না এই কাজ আমার চলা যাবে না। হেদায়েতের মালিক কে? জোরে বলে। আমার মুরব্বী ঠিক কথা বলছে, অবশ্যই জানা বোঝার ব্যাপার আছে।
হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহ তিনি হেদায়েত দেন, তবে আমার আল্লাহ হেদায়েত সকলকে দেন না, আল্লাহ তাকে হেদায়েত দেন। আজকে আপনারা মাহফিলের মধ্যে বসেছেন, ও ভাইজানেরা, আল্লাহ পাক অবশ্যই হেদায়েত দেবে যদি এটা শুনে পার না করে দিয়ে অন্তরে গেঁথে নিয়ে আল্লাহর কাছে যদি বলেন, আল্লাহ আমি আমার জীবনটা যেন আখিরাতের জন্য বাস্তবায়িত করতে পারি, আল্লাহ সত্যি আমি খারাপ কাজের মধ্যে আছি, এ থেকে আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে পরিচালিত করুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ইন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তাকে হেদায়েত দেই যে হেদায়েত হতে চায়, যে হেদায়েত হতে চায় না আমি আল্লাহ তাকে হেদায়েত দেই না।
হেদায়েত আল্লাহ কারে দেয়? যিনি হতে চায়। আমার নবী আবু জাহিলের কাছে বারবার গেছে, সবচেয়ে বেশি গিয়েছে, হেদায়েত হয়েছে? হয়নি। কেন হয়নি? আবু জাহিলের হেদায়েত হওয়ার ইচ্ছা ছিল না। সে নবীর বিরুদ্ধে চলেছে, আল্লাহর বিরুদ্ধে চলেছে, ঠিক কিনা বলে? আবু লাহাব, উতবা, সাইবা এরা কোরআনও শুনেছে, এদের ভালো লেগেছে, কিন্তু ওই ভালো লাগাটা কাজে লাগেনি। কেন? কোরআনকে তারা গ্রহণ করেনি, বিশ্বাস করেনি। শুনতে ভালো লেগেছে, অনেকে শুনতে ভালো লাগে না, শুনতে ভালো লেগেছে।
আমার নবী দয়া নবী দোজানে বাদশা নবী আমার আবু জাহিলের কাছে বারবার গিয়েছিল, আবু জাহিল হেদায়েত হলো না, আবু লাহাব হেদায়েত হলো না, উম্মে জামিলা হেদায়েত হলো না। আমার নবী দয়া নবী দোজানে বাদশা নবী আমার একটি বারের জন্য বদদোয়া পর্যন্ত করেননি।
ইসলাম কত শান্তির ধর্ম। কেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। স্রষ্টার মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কি বলছে? যে আমার মনোনীত ধর্মের নাম কি? ইসলাম।
আমার নবী যদি মনে করতেন আল্লাহ এই মক্কা নগরে আমার ইসলাম প্রচার করতে কষ্ট হয়, আগে আপনি আবু জাহিলকে ধ্বংস করুন, আবু জাহিলের সাথী সঙ্গীদের ধ্বংস করুন। আল্লাহ আপনি এমন করে আবু লাহাব, উতবা, সাইবাদের ধ্বংস করে দেন। না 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 না, আমার নবী এমন কথা বলেন নাই। তাহলে এখানে আপনার কি বুঝতে হবে? আল্লাহ নবী দয়াল নবী দ্বীনের দাওয়াত দিয়েছে, আমার নবীর মধুর বাণী শুনে রাসূলুল্লাহর আখলাক চরিত্র দেখে মুগ্ধ হয়ে স্ব ইচ্ছায় ইসলামকে গ্রহণ করেছে।
জোর করে নয়, জোর করে নয়, ইসলাম এসেছে আমার নবীর ভালোবাসা, তারা মুগ্ধ হয়েছে এবং তারা ভেবেছে, গবেষণা করেছে, আজও গবেষণা করছে, করছে কিনা? অনেক বড় বড় পণ্ডিত আজকে কেন ইসলামের উপর এত আঘাত আসছে, তারা দেখেছে পৃথিবীর বুকে যদি কোনো শ্রেষ্ঠ ধর্ম থাকে সেটি হলো ইসলাম। জোরে বলো সুবহানাল্লাহ। যদি পৃথিবীর বুকে কোনো যদি এমন করে শ্রেষ্ঠ মহাপুরুষ যদি কেউ থাকে, অন্য কেহ নয়, তিনি হলেন প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর জীবন আদর্শের দিকে ফলো করে তারা দেখেছে যে না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে যার্রা পরিমাণ কোনো ভুল নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আজ পর্যন্ত ইসলামের মধ্যে প্রবেশ করছে কিনা বলে, করছে কিনা বলে? আমরা সেই মুসলমান, আমরা ইসলাম ধর্মের মানুষ, কিন্তু হায়রে আফসোস, আমরা অনেকেই সেই ইসলামকে এখনো চিনতে পারলাম না।
তাকবীর দান, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। এই গাম্ভীর গাছি এটা বাৎসরিক ইসালে সওয়াব, বাৎসরিক ইসালে সওয়াব, গাম্ভীর গাছি বাৎসরিক ইসালে সওয়াব কমিটি বৃন্দ, শ্রোতা বৃন্দ, নারে তাকবীর।
হুজুর এসে গেছেন, আর অসুবিধা নেই, কিন্তু আশা অপেক্ষা ইনশাআল্লাহ ছেড়ে দেবো। একটু মহব্বতে দরুদ পড়েন, অনেকক্ষণ দরুদ হয় না।
আল্লাহুম্মা সাল্লি আলা নূর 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 আজি নূর এসেছে, নূর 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 আজি নূর এসেছে, আমিনা মায়ের কোলে চাঁদ এসেছে, নূর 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 আজি নূর এসেছে, মদিনার বুকে আজি নূর এসেছে। আয় কে দেখবি নূরের মালা, আয় কে দেখবি নূরের মালা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা, মা আমিনার কোলে দোলে সাল্লু আলা। নূর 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 আজি নূর এসেছে, আকাশের চাঁদ যেন নেমে এসেছে, নূর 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 আজি নূর এসেছে, মদিনার বুকে আজি নূর এসেছে। আল্লাহুম্মা।